ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশনে থাকা স্ক্রিনে শুক্রবার রাতে পর্নো সিনেমা প্রদর্শনের অভিযোগ উঠেছে। প্রত্যক্ষদর্শীরা জানায়, শুক্রবার রাত ২টার দিকে হঠাৎ করেই স্টেশনের মনিটরে প্রদর্শন করা হয় চাইনিজ পর্নো ভিডিও। এ সময় স্ত্রী, সন্তান, শিশু কিশোর সহ অনেক যাত্রী বিব্রত অবস্থায় পড়েন। দীর্ঘ ৪০ মিনিট পর্যন্ত মনিটরে অশ্লীল মুভি চলার পরেও যাত্রীরা মনিটরটি বন্ধ করতে না পেরে শেষমেশ বাধ্য হয়েই ইটপাটকেল মেরে মনিটরটি ভেঙে ফেলেন। ইতিমধ্যেই বিষয়টি নিয়ে তদন্তে নেমেছে রেল পুলিশের ঢাকা বিভাগ। তদন্তকারীদের ধারণা, স্মার্টফোনের মাধ্যমে মনিটরের নিয়ন্ত্রণ নিয়ে পর্নো সিনেমা চালানো হয়েছে। এ ঘটনার পেছনে কারা আছে তা খুঁজে বের করতে কাজ করছে রেলওয়ে পুলিশ। ইতিমধ্যেই সন্দেহভাজন একজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা গেছে।